মধ্যবিত্ত পরিবারের স্বপ্নগুলো সাধারণত ছোট ছোট হলেও অত্যন্ত মূল্যবান। যখনই এই ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হয় তখন যে আনন্দ আর তৃপ্তি আসে তা অসীম। বর্তমান সমাজে একজন নারীর অর্থনৈতিক স্বাধীনতা পরিবারকে আরও বেশি শক্তিশালী করে এবং নারীর উপার্জন শুধু আর্থিক সহায়তা নয়, বরং বিভিন্ন দিক থেকেও কিন্তু সাহায্য করতে পারে। আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটা খুবই ব্যতিক্রম একটা ভিডিও। এই ভিডিওটা শুধু আমার স্মৃতি হিসেবে রাখার জন্যই আপলোড করেছি। জানি না আপনাদের কাছে ভালো লাগবে কিনা। প্রতিনিয়তই দৈনন্দিন যে কাজগুলো থাকে, রান্না বান্না, ঘর গোছানো, সাজানো, এই সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। কিন্তু এর বাহিরেও যে কাজগুলো আমি করে থাকি সেগুলো হয়তো আপনাদেরকে আর আগে দেখানো হয়নি, আজকের ভিডিওতে একটু শেয়ার করেছি। দৈনন্দিন কাজের পাশাপাশি এই ছোটোখাটো বিজনেসটাও কিন্তু আমি একটু একটু সামলাই। আপনারা তো অনেকেই জানেন মুনতাহার বাবার একটা বইয়ের বিজনেস রয়েছে, আর এটা অনলাইন বিজনেস। দেখা যায় অনলাইনে অর্ডারগুলো আসে, তারপরে বাসা থেকে প্যাকিং করে এই তো দিয়ে আসে। আর কাজটা যেহেতু চাকরির পাশাপাশি করছে, দেখা যায় যে সব মিলিয়ে কিন্তু সময়ের একটা ব্যাপার থাকে। আর এই তো এই জন্যই কিন্তু আমার সাহায্য করা হয় আর কি। দেখা যেত যদি আমি সাহায্য না করতাম হয়তো কোনো একজন লোক রাখতে হতো তাকে টুকটাক সাহায্য করার জন্য। আর এই কাজটা কিন্তু সে আমাকে ফ্রিতে করায় না। প্রতি মাসে যে লাভের একটা টাকা আসে সেই টাকা থেকে কিছু পার্সেন্ট টাকা আমাকে দেয়, কিছু পার্সেন্ট টাকা থাকে যে মানবিক কাজে সহায়তামূলক কাজগুলোকেই দিয়ে থাকে। আর এতে এভাবেই কিন্তু আমাদের দিনকাল চলছে আর কি। এতে করে দেখা যায় যে আমিও আর্থিকভাবে কিছুটা স্বাবলম্বী হতে পেরেছি। দেখা যায় আমার টুকটাক কিছু শখের জিনিস, কিছু ভালো লাগার, কিছু কেনাকাটা, এইসব কিন্তু দেখা যায় আমার এই টাকা থেকেই কেনাকাটা হয়ে যায়। বইগুলো আমি সাধারণত প্যাকিং করি, তারপরে কুরিয়ার সার্ভিসে দিয়ে আসার দায়িত্বটা সে পালন করে। আর এতে এইভাবেই কিন্তু আমার বইগুলো প্যাকিং করা হয়। আর আমরা চেষ্টা করি খুব সুন্দর করে ভালোভাবে প্যাকিংটা করার জন্য। দেখা যায় যে আমাদের বিজনেসটা যেহেতু খুবই অল্প সময়ের মধ্যে, কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ রহমত আর সকল ভাই বোনদের ভালোবাসায় কিন্তু আমরা এত দূরে এগিয়ে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় এভাবে মিলেমিশে একসাথে একজন আরেকজনের কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে যেন সারাটা জীবন চলতে পারি। আমিন।
প্রথমে বইগুলোকে মলাটের সাহায্যে কভার করে নিই, তারপরে তো এই যে এরকম করে পুরো বইটাকেই র্যাপিং করে দিই, যাতে করে বৃষ্টি ধুলাবালি যাই হোক না কেন বইয়ের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর এই তো এই কাজগুলো করার পরে দেখা যায় মাসে শেষে যে আমার টাকাটা দেয় সেখান থেকে আজকে এই তো আমি ভেবেছি যে আজকে আমি ট্রিট দিব সবাইকে, তার জন্যই কিন্তু আমরা একটু বিকেলবেলা একটু ঘুরতে গিয়েছিলাম। আর সেখানে গিয়ে যে এত বড় সারপ্রাইজ হবো আমি সেটা ভাবতেও পারিনি। এখন এই তো আমরা একটু রেডি হয়ে নিচ্ছি। আমার ঢঙ্গি মেয়েটা কিন্তু খুব সুন্দর করে ঢং করছে। বেশ অনেকদিন আগে এই চুড়িগুলো কেনা হয়েছিল, কিন্তু আমার কেন জানি চুড়ি পরতে একদম ইচ্ছে করে না। তারপর আজকে মনে হলো যে হাতটাও যেহেতু খালি রয়েছে একটু পরি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকেই নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এই তো এখন আমরা রেডি হয়ে গিয়েছি। আর আজকে কিন্তু বইগুলো দিয়ে কথা ছিল যে আমরা খাওয়া দাওয়া করে চলে আসব, কিন্তু হঠাৎ করে ওর বাবা বলছিল যে চলো এখানে যেহেতু হায়ারের শোরুমটা রয়েছে একটু ঘুরে আসি। বেশ অনেকদিন যাবতই আমার একটা ওয়াশিং মেশিনের খুব ইচ্ছে ছিল, আর এটা হচ্ছে ফ্রন্ট লোডিংয়ের। কিন্তু ফ্রন্ট লোডিং দেখা যায় যে একটু টাকার পরিমাণটাও বেশি, সেজন্যই কিন্তু ঘুরে ঘুরে আর কেনা হচ্ছিল না। কিন্তু হঠাৎ করে আজকে সেখানে গিয়ে যে আমরা কিনে নিয়ে আসবো এটা কিন্তু আমি একটুও ভাবতে পারিনি। একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে ছোট ছোট কিছু স্বপ্ন পূরণ হলেই কিন্তু মনটা অনেক বেশি খুশি হয়ে যায়। আর তারপরে যদি এরকম শখের জিনিস কেনা হয় তাহলে তো কি বলবো, সেটা আর সুখটা আর পরিমাণ করা যায় না। এখানে যখন ঢুকেছি, ঢুকেই এই দুইটা ওয়াশিং মেশিন চোখে পড়ে। একটা ছিল ৮ কেজি, একটা ছিল ১০ কেজি। আমার আগে থেকেই ইচ্ছে ছিল আমি ৮ কেজির ওয়াশিং মেশিন কিনবো, আর এটা অবশ্যই ফ্রন্ট লোডিং হতে হবে। টাকা পয়সা সেটিং সব কিছু মিলিয়ে আর কেনা হচ্ছিল না। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর টিভিগুলো ছিল, এত বড় বড় এলইডি টিভি ছিল, দেখে তো ভালো লাগছিল। আর যেহেতু ঢুকে গিয়েছি তাই ভেবেছি একটু ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি। ডাবল ডোরের এই ফ্রিজগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু এখন আর কেনার সুযোগ নেই যেহেতু অলরেডি দুইটা ফ্রিজ রয়েছে। তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই ফ্রিজগুলো কিন্তু অনেক বেশি আধুনিক আর জায়গাও কিন্তু অনেক বেশি রয়েছে। দেখা যাবে এই একটা ফ্রিজ থাকলে আর আলাদা করে ডিপ ফ্রিজের প্রয়োজন নেই। খুব সুন্দরভাবে এখানে বক্স বক্স করা রয়েছে, বিভিন্ন চেম্বার করা রয়েছে। আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। তারপরে এই তো চলে এসেছি এখন খাওয়া দাওয়া করার জন্য। এই রেস্টুরেন্টটাতে বেশ আরও আগে আসা হয়েছিল, তখন এক এক সময় এসে এক এক খাবার অর্ডার করেছি। তাই আজকে মুনতাহা বলছিল যে ও তেহারি খাবে, এই জন্যই কিন্তু অর্ডারটা দিয়েছি। কিন্তু আমার কাছে এই তেহারিটা একদম ভালো লাগেনি।
তারপরে এটা হচ্ছে পরের দিন বিকেল বেলাতে। এখন এই তো আমাদের ওয়াশিং মেশিনটা নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া যে তিনি আমাদের খুব তাড়াতাড়ি এই স্বপ্নটা পূরণ করেছে। এটা আনার পরে আমার একদমই বিশ্বাস হচ্ছিল না যে এটা সত্যিই নিয়ে এসেছে কিনা। তারপর তো বেশ অনেকক্ষণ সময় এটার দিকে তাকিয়েছিলাম আর ভেবেছি যে কতদিন এই স্বপ্ন দেখেছি, কত চিন্তা করেছি যে কবে কিনতে পারবো, কিন্তু এটা যে এত খুব তাড়াতাড়ি হবে সেটা কিন্তু কল্পনাও করতে পারিনি। আমি বেশ কিছু ভিডিওতে কিংবা ওয়াশিং মেশিন কেনার আগে বিভিন্ন রিভিউতে দেখেছি যে ফ্রন্ট লোডিংটাই দেখে সবসময় দেখিয়েছে যে ভালো, এটাই নাকি খুব ভালো কাজ করে। আর এইসব চিন্তা করে কিন্তু কেনা হয়েছে। এখন এটা হচ্ছে সন্ধ্যাবেলাতে ওই হায়ারের লোকগুলি এসে আমাদের এটাকে সেট করে দিচ্ছিল। যেহেতু আগে থেকে বাসাতে কোনো প্রকার পানির লাইন কিংবা কারেন্টের লাইন ছিল না, তাই কিন্তু ওয়াশিং মেশিন সেট করাটা একটু ঝামেলাই হয়েছিল। আমাদের যে ওয়াশ বেসিনটা রয়েছে এই বেসিনের এরিয়াতেই এটাকে সেট করতে হয়েছে, আর তার জন্য কিন্তু এক্সট্রা অনেক কিছু কিনতে হয়েছে। তারপরে যাই হোক সবশেষে কিন্তু এটা ঠিক করা গিয়েছে। আর এখন এই তো তারা ঠিক করে কিছু কাপড় চেক করে দেখছিল যে এটা কি সেট আপ করা ঠিক হয়েছে কিনা। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।